আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ব্যাটারি চালিত ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন, একই বক্সের মধ্যে একই কম্বো সেট। এটা হলো ইনকো ব্র্যান্ড, ইন্ডাস্ট্রিয়াল ব্র্যান্ড। এটা হলো, এই যে দেখুন, ইনকো ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা ইনকো ব্র্যান্ড। এই যে বক্সটার মধ্যে আপনারা ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন দুইটাই একসাথে পেয়ে যাবেন। এই যে এখানে দেখুন, এখানে একটা আছে গ্রাইন্ডিং মেশিন এবং ড্রিল মেশিন এই বক্সের মধ্যে আছে। এটা সম্পূর্ণ ইনটেক বক্স আছে, আপনাদেরকে এখন আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। এই যে একটু দর্শকদের একটু দেখান, প্রথমে একটা ম্যানুয়াল বই পাবেন, তারপরে যা পাচ্ছেন দেখেন এখানে এই যে একটা গ্রাইন্ডিং মেশিন, একটা ড্রিল মেশিন, তারপরে একটা 20 ভোল্ট ব্যাটারি, এটা হলো 2 অ্যাম্পিয়ার এবং এটা আছে 4 অ্যাম্পিয়ার। এটা হলো 4 অ্যাম্পিয়ার, এখানে আছে 2 অ্যাম্পিয়ার, দুইটা 20 ভোল্ট ব্যাটারি দেওয়া আছে এখানে। এই হলো মেশিনটা, গ্রাইন্ডিং মেশিন। এটার সাথে একটা চার্জার থাকবে। তারপর গ্রাইন্ডিং মেশিনের জন্য আপনার একটা সেফটি কাভার থাকবে, তারপরে একটা হ্যান্ডেল থাকবে, ইনকো ব্র্যান্ড একটা হ্যান্ডেল থাকবে দেখুন। তারপরে আপনারা রড কাটার জন্য এখানে ওই 5টা বা 7টা ডিস্ক দেওয়া আছে, 5টা আছে সম্ভবত। এক বক্সের মধ্যে 5টা রড কাটার ডিস্ক দেওয়া আছে। একটা চাবি থাকবে এটার সাথে, এই যে একটা চাবি থাকবে এগুলো লাগানোর জন্য, খোলার জন্য। এটা হলো গ্রাইন্ডিং মেশিন, এটা হলো ইনকো ব্র্যান্ড, এটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা কোনো বিদ্যুৎ সংযোগ প্রয়োজন নাই, ব্যাটারি চালিত সাহায্যে আপনারা এটা ইউজ করতে পারবেন। এখন আপনাদেরকে এটা একটু চালায় দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন, এই ব্যাটারি আপনারা যখন গ্রাইন্ডিং মেশিনটা ইউজ করবেন তখন এই 20 ভোল্ট 4 অ্যাম্পিয়ার যেটা, এই যে এখানে দেখুন 4 অ্যাম্পিয়ার, এই ব্যাটারিটা ইউজ করবেন, কারণ গ্রাইন্ডিংয়ের জন্য শক্তি বেশি প্রয়োজন, সেজন্য 4 অ্যাম্পিয়ার ইউজ করবেন। আর যখন ড্রিল মেশিন ইউজ করবেন, এই ড্রিল মেশিনের জন্য আপনার 2 অ্যাম্পিয়ার হলে এনাফ, ওটা শক্তি কম লাগে। তো এখন আপনাকে গ্রাইন্ডিং মেশিনটা একটু চালায় দেখাচ্ছি, দেখুন। এই যেটা লাগাইলাম ব্যাটারিটা, এটা হলো 20 volt 4 ampere, high quality heavy একটা ব্যাটারি। এই মেশিনটা এখন চালাচ্ছি, দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এই 20 ভোল্ট ব্যাটারিটার সাহায্যে আপনার এই মেশিনটা চালাতে পারবেন, কোনো কারেন্টের সংযোগের প্রয়োজন নাই। গ্রাইন্ডিং মেশিনটা শুধু কর্ডলেস, এটা হলো কর্ডলেস ব্রাশলেস, আপনার ব্যাটারি চালিত গ্রাইন্ডিং মেশিন এবং ড্রিল মেশিন। তো আপনাদের এখন ড্রিল মেশিনটা দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন, এটা হলো ড্রিল মেশিন, আপনার ইনকো ব্র্যান্ড ইন্ডাস্ট্রিয়াল, আপনার 20 ভোল্ট ড্রিল মেশিন। এই মেশিনটাকে আপনারা চালিয়ে দেখাচ্ছি, দেখুন।
এই যে দেখুন, এটা লেফট রাইট দুই পাশে চলবে। এটার সাথে আপনারা এখানে কয়টা বিট দিয়ে দিছে, এই যে বিটগুলো ইউজ করতে পারবেন। এটার সাথে আপনি এই বিটগুলো পাবেন। এটা হলো ড্রিল মেশিন এবং এটা হলো গ্রাইন্ডিং মেশিন। এটা হলো গ্রাইন্ডিং মেশিন, এই দেখুন। আপনারা এই কম্বো সেটটা আমার থেকে নিতে পারেন। এই দুইটা সেটের দাম একবার ইন টোটাল পুরো বক্স সহ আদার্স যা কিছু আছে, টুলস সহ, ব্যাটারি, চার্জার, দুইটা মেশিন, ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন, দুইটা মিলে দাম পড়বে মাত্র 14,000 টাকা। এই কম্বো সেটটার দাম মাত্র 14,000 টাকা। আপনারা যদি আলাদা আলাদা করে কিনতে যান, এখানে প্রায় আপনার 20 থেকে 25,000 টাকা চলে আসবে। কারণ আলাদা যেগুলো নেবেন, এই গ্রাইন্ডিং মেশিন দাম পড়বে 5,500 টাকা, এই ব্যাটারির দাম পড়বে 3600 টাকা, এই ব্যাটারির দাম পড়বে 2100 টাকা, এই মেশিন দাম পড়বে 9000 টাকা। আপনার সব কিছু মিলালে প্রায় 25,000 টাকার মতো চলে আসবে। তো আপনারা যাদের দুইটাই ব্যাটারি চালিত ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি কম্বো সেট মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা দিয়ে আপনারা ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন এবং দুইটা ব্যাটারি প্লাস এনে আরও আদার্স কিছু দেওয়া আছে। আপনাদের যাদের এই মেশিন প্রয়োজন, যেখানে বিদ্যুতের সমস্যা, সেখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ব্যাটারি চালিত ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন। তো ভিউয়ার্স, যাদের এই ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন প্রয়োজন, ইনকু ব্র্যান্ড, এই যে দেখুন, ইনকু ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি এগুলা, ইনকু ব্র্যান্ড। যাদের এই মেশিনগুলো প্রয়োজন, ব্যাটারি চালিত ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর। আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা আগে জেলা পর্যায় থেকে মাল নিতে হতো, এখন আপনাদের একদম গ্রামে ইউনিয়ন আপনাদেরকে পৌঁছায় দিই। ইনশাআল্লাহ একদিন কিংবা 2 দিনের মাধ্যমে আপনারা মেশিনগুলো হাতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে এই মেশিনটা যদি নেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 1000 অ্যাডভান্স করবেন, বাকি 13,000 টাকা আপনার মেশিন হাতে পেয়ে তারপরে দিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। তো আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন, drill machine, grinding machine, battery চালিত এবং ইলেকট্রিক সব ধরনের আছে আমাদের কাছে। তারপরে বড় ব্রেকার, হ্যামার ড্রিল মেশিন সব কিছু আমাদের কাছে আছে। যার যে মেশিন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও হলো এই ব্যাটারি চালিত কম্বো সেট, ড্রিল মেশিন এবং গ্রাইন্ডিং মেশিন একই বক্সের মধ্যে পেয়ে যাবেন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।